Nehari গরুর নলি বা পায়া, যে যেই নামেই বলেন না করেন, আমরা নেহারিই বলি। তো আজকে আমি আমার স্টাইলে নেহারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি নিয়ে আসছি হচ্ছে কিভাবে আমি নিয়ে আমার নেহারি রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি খুব এক্সপার্ট না রান্নায়, তারপর আমি যেভাবে রান্না করি সেভাবেই রান্না করতেছি আর কি। এখানে আমি আমার যে গরুর হাড়গুলা ছিল, পায়াগুলা, সেগুলো সবগুলো ভালো করে ক্লিন করে দিয়ে দিয়েছি। আর সব পরিমাণ মশলাই আমি হচ্ছে অনেক অল্প অল্প করে দিব, কারণ নয়তো এটা বাচ্চারা খেতে একটু ঝাঁঝ লাগে, সেটা খেতে চায় না আর কি। সেজন্য আর নেহারিতে মশলা একটু পরিমাণে কমই দিতে হয়, তো আমিও খুব অল্প অল্প দিলাম। আর এই তো মরিচের পরিমাণটা খুবই অল্প দিয়েছি, কারণ পরে আমি হচ্ছে একটু কাঁচা মরিচ দিব ফ্লেভারের জন্য। আর এই তো এই নেহারিটা আজকে আমি রান্না করব হচ্ছে রাইস কুকারে। যেহেতু এখানে কোনো বাগার বা পেঁয়াজ ভাজার কোনো কিছু প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে আমি সরাসরি রাইস কুকারে বসাবো এবং এই রাইস কুকারে এক থেকে দুই দিন এটাকে দুই বেলা করে ভালো করে জাল করব। এটা হয়তো একটু বেশি জাল করে খেয়ে ফেলা যায়, তো আমরা হচ্ছে রেখে রেখে জাল করলে এটা আমাদের কাছে খেতে খুবই ভালো লাগে, যে কারণে আমরা সবসময় এভাবেই করি। আর সচরাচর পাতিলে করি, কিন্তু এবার রাইস কুকারে দিয়ে দিচ্ছি, এতে করে হচ্ছে আমার কাজটা ইজি হবে আর কি। আর এখানে হচ্ছে অনেকটাই পানি দিব, কারণ এটা জালে জালে পরে হচ্ছে পানিটা শুকিয়ে যাবে, সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিব। পানির পরিমাণটা অবশ্যই আপনি কতটুকু পরিমাণ ঝোল খেতে চান আর কি পরিমাণ হাড় আছে সেটার উপর ভিত্তি করে পানির পরিমাণটা দিতে হবে। তো আমি পানির পরিমাণটা দিয়ে দুই দিন জাল করেছি। আর এটা হচ্ছে আজকে রাতে আমরা হচ্ছে খাবো, সেজন্য হচ্ছে আমি রাইস কুকার থেকে একটা পাতিলে নামিয়ে আবার ভালো করে জাল করে নিচ্ছি। আর এটাকে আমি ফুরন দিব, ফুরন বা বাগার, এটা যে যেটি বলে কিনা, আমি হচ্ছে হ্যাঁ বাগার দিব। তো রসুন আর পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভালো করে ভেজে দেন হচ্ছে বাগার দিব। তো আমি এগুলো কেটে রেডি করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে ভালো করে ভেজে একটু কড়া করে ভাজবো, ভেজে তারপর হচ্ছে নেহারির মধ্যে দিয়ে দিব। আর এই ফুরনটার জন্যই কিন্তু নেহারিটা খেতে বা এটার স্মেলটা অনেক ভালো আসে। আর এই স্মেলের জন্য আমি কিন্তু কিছু কাঁচামরিচও হচ্ছে আস্তে আস্তেই হচ্ছে গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম নেহারির মধ্যে। আর এই তো আমার নেহারিটা এতটুকুই আমার ঝোল থাকবে, কারণ এবার এই ঝোলটা আমি আমার ছেলে মেয়ে দুজনকেই খাওয়াবো, সেজন্য এর চেয়ে বেশি ঝোল আমি দিইনি বা দিব না, আর এতটুকুই থাকবে।
এই তো আমার একদম রেডি আমার নেহারি রান্না। আর নেহারিটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল, আর কাঁচামরিচ দেওয়াতে ফ্লেভারটা খুব দারুণ আসতেছিল। এই কাঁচামরিচ দেওয়ার কথাটা আমার ফুফু শাশুড়ি আমাকে বলে দিয়েছে, যে কারণে এবার আমি কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচটা ফেলে দিলে আর একটু জাল জাল হতো, আমাদের কাছে আরও বেশি ভালো লাগতো। যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য আমি কাঁচামরিচটা গোটা গোটা দিয়েছিলাম। আর আজকে নেহারিটা খাবো হচ্ছে আমরা নান রুটি দিয়ে। এটা যে যার মতো পছন্দ মতো রুটি দিয়ে খেতে পারে, যেমন কেউ হচ্ছে তন্দুর রুটি অথবা পরোটা, চালের আটা রুটি, যার যার খুশি মতো আর কি। তা আমরা নান রুটি দিয়েই খাবো। খেতে কিন্তু নেহারিটা দারুণ হয়েছিল, একদম জাল হয়নি, দুহা আফরা সবার জন্য খেতে সুবিধা হয়েছে। তো মাশাল্লাহ আমরা সবাই খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।